রাজ্য জুড়ে বেড়ে চলছে চুরি ও ছিনতাইয়ের ঘটনা। দিবালোক কিংবা অন্ধকার, সদা জাগ্রত চোরের দল। ফের চুরির ঘটনা সংঘটিত হল। মঙ্গলবার রাতে কদমতলা পূর্ব বাজারের একটি জুয়েলারির দোকানের সামনে থেকে স্বর্ণালঙ্কার ভর্তি ব্যাগ নিয়ে পালিয়ে যায় ছিনতাই চক্রের চাইরা। ফিল্মি কায়দায় হাত সাফাই করে চোরের দল। গয়নার দোকানের কর্ণধার রাহুল ধর বাড়ি যাবার উদ্দেশ্যে বের হন। 6 থেকে 7 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার ভর্তি ব্যাগ নিয়ে দোকান থেকে বের হন বলে জানান রাহুল ধর। তিনি বলেন, দোকানের পাশে রাখা ছিল তার AS 11 D 2332 WagonR গাড়ি। এই গাড়িতে স্বর্ণালঙ্কার ভর্তি ব্যাগটি রাখেন। ব্যাগ রেখে তিনি গাড়ির পাশে দাঁড়িয়ে অপর এক ব্যবসায়ীর সাথে কথা বলছিলেন। সেই সুযোগে বাইকে চেপে আসা দুই ছিনতাইবাজ গাড়িতে রাখা তার ব্যাগটি নিয়ে পালিয়ে যায়।
আজকে দুইটা ওই তার সোনা শালির বিয়ার সোনা দিছে আনি।
মানে এখানে অক্ষণ ঘটনাটা কিরকম হয়েছে অক্ষণে?
ও কোনো আমি ওই গাড়ি খালি খুলছি, দরজাটা খুলছি, খোলার পরে ব্যাগটা ঢুকাইছি। ব্যাগটা ঢুকানোর পরে একটু জল না কিতা খাইতাম আসলাম, কইতাম তাই লাগাইছেন, খুললোর ইয়ে কিতা কইছি জানি এটা দেও। দেওয়ার লগে লগে গেছি না, আমি অন্য রয়েছি আর ও আমি লাগাইয়া খালি ওটা করছি দরজা দরজা, আর আবার দেখি দরজা আমার শব্দ হইলো, দেখি আমার সামনে ও গেছে সাদা শার্ট পরে ছেলেটা, সাদা শার্ট পরে ছেলেটা গেছে। আমি তো গেছে, আমার ব্যাগ নেই, ব্যাগ নেই কইয়া সব বাজার পর্যন্ত গেছে, সবই ও গেছে না আমার লগে, কেউ আর দরকার স্পিডে গেছে।
রাহুল ধর জানান, ছিনতাইবাজ চক্রের চাইরা পরিকল্পিতভাবেই চুরির ঘটনাটি সংঘটিত করেছে। সঙ্গে সঙ্গে তিনি এবং আশপাশের লোকজন ছিনতাইবাজদের পিছু ধাওয়া করলেও পালিয়ে যেতে সক্ষম হয় তারা। ঘটনায় রাহুল ধরের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, news Vanguard.